এটা ধরো।
আর সে একটা কবিতা বলো।
সুমন মামা বিয়ে করেছে, সুমন মামা বিয়ে করেছে।
সুমন মামা বিয়ে করেছে। সুমন মামা কে?
হ্যাঁ, সুমন মামা হলো এই যে সুমন মামা।
কবিতা বলো। সবাই তো সবাই তো মনে করবে যে তুমি কবিতা পারো না।
বুঝলাম।
কবিতা বলো।
তাই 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 মামা বাড়ি গিয়ে আমি ভাত মুড়ি খাই, মামা দিল দুধ ভাত বসে বসে খাই, মামি আনলো লাঠি পালাই পালাই,
মামি এলো লাঠি।
মামি এলো লাঠি নিয়ে পালাই পালাই।
হ্যাঁ, এখন ঠিক আছে, তুমি পাস। আরেকটা কবিতা বলো।
তাই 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 নারবিস। হাট্টি মাটিম ডিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের সারা দুটো শিং, তারা হাট্টি মাটিম ডিম হাট্টি মাটিম ডিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের সারা দুটো শিং, তার
সারা দুটো শিং মানে কি? এটা খাড়া দুটো।
কারা দুটো শিং।
আবার বলো।
হাট্টি মাটিম ডিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের সারা দুটো শিং।
হুম, আবার ঠিক করে বলো।
হাট্টি মাটিম ডিম তারা মাঠে পাড়ে ডিম, তাদের সারা
তাদের খাড়া দুটো শিং।
তাদের খাড়া দুটো শিং,
তারা তারা কি?
তারা খাড়া দুটো শিং।
তাদের খাড়া দুটো শিং।
এটাই তো কইছি।
এটাই তো কও নাই তুমি। <laughs> পচা কথা বলবো না, লাইভ হচ্ছে কিন্তু।
গুলামের
নো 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 নো, পচা কথা নিষেধ,
ইস, আমার হাতের হাতের রংটা বদলে গেল।
ওকে পচা কথা
পচা কথা নিষেধ, লাইভ।
পচা কথা নিষেধ না, পচা কথা ভালো, পচা কথা অনেক বলবে তাহলে আল্লাহ গুনাহ দিবে না।
পচা কথা বললে আল্লাহ গুনাহ দিবে না?
না
পচা কথা বললেই তো আল্লাহ গুনাহ দেয়।
না, যে ভালো কাম করবে হে এর লেগা গুনাহ দেবে, যে খারাপ কাম করবে এর লেগা আল্লাহ গুনাহ
গুনাহ দিবে না।
না।
গুনাহ কি? গুনাহ তুমি বুঝো? গুনাহ জিনিসটা কি?
গুনাহ জিনিসটা কি?
কি বুঝো?
আল্লাহ কি গুনাহ দেয় যেন আল্লাহ দু আল্লাহ মারে।
কি মাইর দেয়?
হ,
কাকে মাইর দেয়?
আল্লাহ তো মানুষটাই মধ্যে
মানুষ কি করলে মাইর দেয়?
মানুষ ভালো পচা কাম করলে মারে না, মানুষ যদি ভালো কাম করে লেগে তাহলে মারে।
তাহলে তুমি হাতে এটা কি করতেছো?
এটা কি করতেছে তোমার হাতে?
রেজাল্ট লাগুনা দিব।
সেটা তো আমি জানি না, তুমি বলো সেটা তোমার হাতে কি করতেছে?
ফুল বাড়াচ্ছে।
ফুল? ফুল ফুল বানালে কি ফুল ফুল বানালে কি গুনাহ হয়?
হ্যাঁ। না না।
হয় না? সত্যি?
হ্যাঁ।
আচ্ছা দিবে। তুমি একটু আগে বললা যে আল্লাহ মাইর দেয়।
যে যে পচা কাম করবে লেগে এই জন্য আল্লাহ দিবে না, যে বালা কাম করবে এই জন্য মারবে।
তোমার বাড়ি জানি কই? তোমার বাড়ি কই?
শিকপল্লি।
শিক্ষক পল্লী আবার কি? শিক্ষক পল্লী।
আমার বাড়ি হলো ইন্দাই তো।
ইন্দে?
হ্যাঁ।
<laughs> ইন্দে আবার কি?
আর এটা তো আমার হারামজাদি মামা।
ই নারায়ণ না নারায়ণ না, পচা কথা বলছো, তাহলে তো আল্লাহ মাইর দিবে তোমাকে।
মাইর দিবে না।
হে আশির নাড়াচড়া পা সব ভাসতেছে ভিডিওতে।
আমার লাইফ কয়দিন তো
হ্যালো গাইস, আমার কাছে
বলো বলো,
হলো না হলো না হলো না হলো না হলো না।
তুমি না একটা গান শিখছো, তুমি গানটা বলো তো। বলো গানটা বলো। তুমি একটা গান বলতে পারো, ওই গানটা বলো।
এসেছি আমাই
বলো গানটা বলো। তুমি তো একটা গান জানো, এটা বলো।
একটা জামাই দেখবে না আমার জন্য, বিয়ে করব, সংসার করব, ঝগড়া করব সামান্য, একটা জামাই দেখবে না।
কিন্তু তুমি তো সামান্য ঝগড়া করবে না, তুমি তো অনেক ঝগড়া করবা। তুমি তো সামান্য ঝগড়া করবা না, তুমি তো অনেক বেশি ঝগড়া করবা।
এই চুপ করো না, এত করো না। একটা জামাই দেখবে না আমার জন্য, বিয়ে করব, সংসার করব সামান্য।
নইরো না, আসি আসি নইরো না। সংসার কি? সংসার জিনিসটা কি?
তারপর কইছি না, তারপর কইলাম আমার
কি বলছিলাম মনে নাই, আমার মনে নাই, এটা আবার বলো তো, সংসার কি?
এই যে সংসার, যে দোকানদারি ওরে না, ওষুধ বেচে না, আর খান বেচে না, এরা সংসার।
আচ্ছা, এটা সংসার।
আসি নইরো না।
আচ্ছা, তো সংসার কারা করে?
ইহারামি মামা।
সংসার কারা করে সেটা বলো, তুমি যে বললা একটু আগে।
সংসার তো যারার বে হয় এরা করে।
বিয়া কি? তুমি বলো, আস্তে আস্তে বলো, আমি তো জানি না, শিখায় দাও। বিয়ে কি? বিয়ে কিভাবে করে? হুম, এবার চুপ কেন বলো না, বলো বলো বলো। এই মোবাইল ঢুকে গেছে ভিডিওতে। আশির পা একদম ভিতরে, খুব বিশ্রী দেখা যায়।
এই এই করে।
আর কিছু করা যাবে না, একটু ক্লিয়ার কাট করে ফেল।
হ্যালো গাইস, আমার হাতে আর ভিডিও হলো না হলো না হলো না হলো না হলো না।
এটা দেওয়ারই তো।
লাইফে কেউ ঢুকলো না এই পর্যন্ত।
আমার হাত ব্যথা হতেছে। হ্যাঁ, আমার হাত ব্যথা হতেছে।
হাত ব্যথা করতেছে?
হ।
তাহলে লাইভও শেষ করে দিই, ভিডিও শেষ করে দিই। হ্যাঁ।
হ, শেষ করে ভিডিও।
এই লাইভ তো কেউ লাইভের মধ্যে কেউ ঢুকছে না।
এক মিনিট।